চুরি যাওয়া সোনা রূপো অলঙ্কার উদ্ধার করল নিউ বারাকপুর থানার পুলিশ, ধৃত ২। গত রবিবার রাতে নিউ বারাকপুর পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের আগাপুরে এক বাড়ি থেকে চুরি যাওয়া সোনার কানের দুল, রূপোর চেন, মেয়েদের পায়ের তোড়া, গহনা উদ্ধার করল বৃহস্পতিবার সন্ধ্যায় নিউ বারাকপুর থানার পুলিশ। স্থানীয় প্রতিবেশীদের সহযোগিতায় সিসি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত এক দুষ্কৃতীকে লেনিনগড় ই ব্লক থেকে গ্রেফতার করে কর্তব্যরত থানার পুলিশ। যে মহিলা দ্রৌপদী ঢালির কাছে গহনা বিক্রি করা হয়েছিল, এদিন সকালে তাকেও গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। শুক্রবার সকালে অভিযুক্ত যুবক ও মহিলাকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। উল্লেখ্য, এর আগেও একাধিকবার অভিযুক্ত যুবক আবির মহলদার ওরফে চাঁদের বিরুদ্ধে খান দশেক চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। চুরি যাওয়া সোনার রূপোর গহনা উদ্ধারে পুলিশের তৎপরতায় কাজে ভূয়সী প্রশংসা করেন অভিযোগকারিনী।
রাত্রেবেলা আমরা ঘুমিয়েছিলাম, আমরা চারজন একই ঘরে ঘুমিয়েছিলাম। তো রাত্রেবেলা উপরের দরজাটা কোনোভাবে খোলা ছিল। তো ও দরজার মানে উপরের ছাদের দরজা থেকে ভিতরে এসছে, এসে তারপরে ও ভিতরে, আমরা চারজন শুয়েছিলাম, আমাদের শোয়ার ঘরের থেকে একটা ছোট্ট বাথরুম আছে, যেটা এখন আমরা ইউজ করি না, সেখানে কিছু জিনিস স্টোরেজ করে রাখা আছে। ওখানেই আলমারি ছিল, আলমারির লকারটা খুলে যথারীতি সব কিছু নিয়ে বেরিয়ে গেছে। তো এখন ওইভাবে নিয়ে বেরিয়ে গেছে, আমরা তখনও টের পাইনি। এবার যখন আর কি সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন দেখছি আমার যেহেতু লেগিংস প্যান্টটা বাইরে ফেলা, তা আমি ভাবলাম এটা এখানে কেন? তারপরে দেখছি দরজা খোলা, দৌড়ে গেছি আলমারির কাছে, যেয়ে দেখছি আলমারিটাও খোলা, আলমারির মধ্যে কিছুই নেই।
কি কি ছিল ওখানে?
ওর মধ্যে ছিল রূপোর অনেকটাই জিনিস ছিল, প্রায় 150-200 গ্রামের উপরের উপর ছিল। আর ছিল সোনার দুটো বাচ্চার কানের, একটা আংটি, আর ছিল ওর মধ্যে কিছু ক্যাশ ছিল, 5,000 টাকার মতন ক্যাশ ছিল।
পুলিশ তো সব উদ্ধার করেছে তৎপরতার সঙ্গে, পুলিশের কাজকে কি বলবেন?
হ্যাঁ, পুলিশ যথেষ্ট হেল্প করেছে। মানে আমরাও নিজেরাও কিছুটা দৌড়াদৌড়ি করেছি। আমার এক ভাইয়ের সোর্সে আমরা যেহেতু ওকে ধরেছি, তারপরে পুলিশ যথাসময় আমরা খবর দেওয়ার পরে পুলিশ এসে বাকি কাজ পুলিশই সামলেছে। পুলিশকে অসংখ্য ধন্যবাদ এবং পাড়ার যারা সহযোগিতা করেছিল যে দাদারা, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি বিশ্বাস মণ্ডল।
বাড়ির অ্যাড্রেস?
74/1 Agapur Nazrul Sarani.
ধন্যবাদ।